বাংলাদেশের রপ্তানিমুখী শিল্প শ্রমিকদের জন্য ইইউ জার্মানির সহায়তা। বাংলাদেশের তৈরি পোশাকের সবচেয়ে বড় বাজার ইউরোপীয় ইউনিয়নের সদস্য দেশগুলো। করোনা মহামারী সংকটে বলতে গেলে বাংলাদেশের রপ্তানি স্থবির হয়ে পড়ে। এমত অবস্থায় উক্ত রপ্তানি পণ্যের সঙ্গে যুক্ত নিম্ন আয়ের এসব শ্রমিকরা জীবিকাহীন অবস্থায় আর্থিক সংকটে দারিদ্রতার মাঝে আরও বেশি দরিদ্র হয়ে পড়েন। এরই প্রেক্ষাপটে ইউরোপীয় ইউনিয়ন ও জার্মানি বাংলাদেশ সরকারের সঙ্গে করোনাভাইরাস সংকটে ক্ষতিগ্রস্ত পোশাক ও চামড়া রপ্তানিমুখী শিল্পে দুর্বল শ্রমিকদের জীবন জীবিকা রক্ষার জন্য একশো তেরো মিলিয়ন ইউরো সরবরাহ করবে। নয় ডিসেম্বর ঘোষিত এই তহবিল বাংলাদেশের সামাজিক সুরক্ষা ব্যবস্থার স্থিতিশীলতা জোরদার করতে ভূমিকা রাখবে। এটি অস্থায়ী নগদ সহায়তা সরবরাহ করবে, যা মহামারীকালীন আয়ে ক্ষতিগ্রস্ত হয়ে পড়া এবং তাদের চাকরি হারানো শ্রমিকদের একটি সুরক্ষা করবে। ইউরোপিয়ান কমিশনের আন্তর্জাতিক অংশীদারিত্বের কমিশনার জুত্তা উর্পিলাইনেন বলেছেন, করোনাভাইরাস মহামারীটি বিশ্বজুড়ে ক্ষতিকর পরিণতি লাভ করেছে এবং দারিদ্ররা এই সংকটের প্রথম ফলস্বরূপ। টিম ইউরোপ দ্বারা সৃষ্ট তহবিল সামাজিক সুরক্ষা কর্মসূচির জীবিকা রক্ষার জন্য তাৎক্ষণিক প্রয়োজনের প্রতিক্রিয়া হিসেবে তাদের চাকরি হারানো শ্রমিকদের আয়ের সহায়তা প্রদান করবে। বাংলাদেশের শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয় জারি করা নির্দেশিকাগুলোর সঙ্গে সামঞ্জস্য রেখে ক্ষতিগ্রস্ত শ্রমিকদের তিন মাসের জন্য প্রতি মাসে তিন হাজার টাকা করে প্রদান করা হবে। তাদের নিয়োগকারী সংস্থার সঙ্গে নিবিড় সমন্বয়ের মাধ্যমে এটি বাস্তবায়ন করা হবে, যার মধ্যে বাংলাদেশ গার্মেন্টস উৎপাদনকারী ও রপ্তানিকারক সমিতি বা বিজিএমইএ, বাংলাদেশ নিটওয়্যার প্রস্তুতকারক ও রপ্তানিকারক সমিতি বা বিকেএমইএ, লেদার গুডস এবং Footwear Manufacturers and Exporters Association of Bangladesh বা এলএফএমইএভি এবং বাংলাদেশ সমাপ্ত চামড়া, চামড়াজাত ও পাদুকা রপ্তানিকারক সমিতি বা বিএফএলএলএফএইএ। ইউরোপিয়ান ইউনিয়ন এবং জার্মানি তাদের আন্তর্জাতিক দায়বদ্ধতার অংশ হিসেবে এই সহযোগিতা প্রদান করছে। তবে ইতিপূর্বে ইউরোপীয় ইউনিয়ন বাংলাদেশের যে কোনো ধরনের প্রাকৃতিক দুর্যোগ তথা বিভিন্ন উন্নয়নমূলক কর্মকাণ্ডে সর্বদাই সহযোগিতার হাত বাড়িয়ে রেখেছে এবং বিভিন্ন সময়ে ইউরোপীয় কমিশনের প্রেসিডেন্ট এবং ইউরোপের বিভিন্ন দেশের সরকার প্রধান ও নেতারা বাংলাদেশের উন্নয়ন এবং সরকারের সার্বিক কর্মকাণ্ডের প্রশংসা করেছেন। সবসময় বাংলাদেশ সরকার এবং জনগণের পাশে থাকার আশ্বাস প্রদান করেছেন। তারই ফলশ্রুতিতে এই সহায়তা।